আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ঢাকার সবচেয়ে সুন্দর, সবচেয়ে পরিচ্ছন্ন আর সবচেয়ে জনপ্রিয় একটা পার্কে, উত্তরা সাত নাম্বার পার্ক। আপনারা যারা পরিবার নিয়ে একটু শান্তি পরিবেশে ঘুরতে চান, সকালে হাঁটতে চান বা বিকেলে একটু রিফ্রেশ হতে চান, তাদের জন্য এই ভিডিওটা একদম পারফেক্ট। চলুন এক্সপ্লোর করে দেখি পুরো পার্কটা আর জেনে নেই এখানে আসার উপায়, সময়, ফি সম্পর্কে আলোচনা করব আর নানা নানা তথ্যাদি সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনারা যারা এখনো আমার YouTube channel HashiExplore subscribe করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে আসে। আর আপনারা যারা অলরেডি আমার YouTube channel HashiExplore subscribe করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। উত্তর সাত নম্বর পার্ক প্রতিদিন বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। উত্তর সাত নম্বর পার্কে প্রবেশের জন্য কোনো ফি প্রয়োজন হয় না, সম্পূর্ণ ফ্রিতেই প্রবেশ করা যায় উত্তরা সাত নম্বর পার্কে। উত্তরা সাত নম্বর পার্ক স্থানীয়দের কাছে বেশ পরিচিত উত্তরা সাত নম্বর পার্ক নামে, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ একটু স্বস্তি, প্রশান্তি আর প্রকৃতির ছোঁয়া পেতে ছুটে আসেন। পার্কে ঢুকতে চোখে পড়বে এক অনন্য সৌন্দর্য, সবুজে মোড়া একটি আর্ক বা টানেল। এটা তৈরি করা হয়েছে স্টিলের ফ্রেমের উপর দিয়ে নানা ধরনের লতা গাছ ছড়িয়ে দিয়ে। সময়ের সঙ্গে সঙ্গে গাছগুলো বড় হয়ে পুরো ফ্রেমটাকে ঢেকে ফেলেছে। তৈরি হয়েছে এক অপূর্ব সবুজ পথ। এই ধরনের সৌন্দর্যকে বলা হয় লতাচ্ছন্ন গেট। এটি শুধু পার্কের সৌন্দর্যই বাড়ায় না, বরং যারা হাঁটছেন তাদের জন্য একটি দারুণ শীতল অনুভূতি বা নান্দনিক অভিজ্ঞতা তৈরি করে। এই সবুজ টানেল বা লতাচ্ছন্ন গেট হলো উত্তর সাত নম্বর পার্কের প্রাণ। এটি পার্কের সৌন্দর্যের একটা বিশেষ মাত্রা যোগ করেছে এবং যে কোনো দর্শনার্থীর মন মুহূর্তেই ভালো করে দেয়। পার্কের পুরো চত্বর জুড়ে চওড়া পাকা করা রাস্তা হাঁটার জন্য রয়েছে। যারা সকালে বা বিকেলে নিয়মিত হাঁটেন, দৌড়ান বা ব্যায়াম করেন তাদের জন্য এটি আদর্শ। রাস্তার দুপাশে সবুজ গাছের ছায়ায় থাকায় হাঁটা আর আরামদায়ক হয়। বিশেষ করে যারা বয়স্ক, হাঁটা চলার জন্য তারা একটি নিরাপদ ও সমান মেঝে পেয়ে থাকেন। অনেকে প্রতিদিন এখানে নির্দিষ্ট সময় হাঁটার রুটিন পালন করেন, যা শরীর ও মনের জন্য ভীষণ উপকারী। পার্কের চারপাশে এবং রাস্তার ধারে ছায়াময় জায়গায় সুন্দর করে বসার বেঞ্চ লাগানো রয়েছে, যেখানে হাঁটার পর বিশ্রাম নিতে পারেন, পরিবার নিয়ে বসে গল্প করতে পারেন অথবা স্রেফ চুপচাপ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারেন। অনেকে বই পড়েন বা ফোনে আরাম করে গান শোনেন বসে বসে। পার্কের একটি নির্দিষ্ট অংশে শিশুদের জন্য আলাদা করে খেলার জায়গা তৈরি করা হয়েছে, যেখানে দোলনা বা অনেক রাইড রয়েছে, ছোটরা মজা করে খেলতে পারে। আজকালকার দিনে নিরাপদ ও খোলা জায়গায় শিশুদের খেলার সুযোগ খুবই কম, তাই এই সুযোগটি অভিভাবকদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। শিশুরা আনন্দে মেতে ওঠে আর বাবা মারা নিশ্চিন্তে পাশে বসে তাদের দেখতে পারে। পার্কের প্রবেশদ্বারে নিরাপত্তা কর্মীরা নিয়মিত নজরদারি করেন। এছাড়া সন্ধ্যার পরও পুরো পার্কের আলোর ব্যবস্থা থাকায় রাতে হাঁটলেও নিরাপত্তার অনুভূতি থাকে। বিশেষ করে পরিবারের নারী সদস্যরা বা একা হাঁটতে আসা মানুষরাও এখানে নিরাপদ বোধ করেন। এই নিরাপত্তার কারণে উত্তরা সাত নম্বর পার্ক সবার কাছে খুবই জনপ্রিয়। উত্তরার প্রতিটি সেক্টরে ছোট ছোট পার্ক আছে, কিন্তু সাত নম্বর সেক্টরের পার্ক তার আয়তন, পরিচ্ছন্নতা এবং সুন্দর ব্যবস্থাপনার কারণে বিশেষভাবে আলাদা। পার্কটি একদম চারদিকে দেয়াল ঘেরা, প্রবেশের জন্য নির্দিষ্ট গেট আছে।
যেখান থেকে সিকিউরিটির মাধ্যমে নিয়মিত মানুষ ঢোকে। Uttara সাত নম্বর পার্ক শুধু একটি খোলা জায়গা নয়, এখানে নানা ধরনের সুবিধা রয়েছে যা সব বয়সের মানুষের জন্য উপযোগী। পার্কে ঢুকলে বোঝা যায় এটি শুধু সৌন্দর্যের জন্য নয়, মানুষের দৈনন্দিন জীবনযাত্রাকে সহজ, স্বাস্থ্যকর এবং আনন্দময় করার জন্য পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে। পার্কের সৌন্দর্য বাড়াতে বিভিন্ন ধরনের ফুলের গাছ, শোভাবর্ধন গাছ এবং ছায়াদানকারী গাছ লাগানো হয়েছে। রং বেরঙের ফুল ফুটে থাকায় পার্কের পরিবেশ চমৎকার দেখায়। ফুলের উপর আলোর ঝিলিক এক মনোমুগ্ধকর পরিবেশ দৃষ্টি তৈরি করে। গাছের ছায়া গরমের দিনে আরাম দেয়, আবার পাখির কলকলানিতে মন ভরে ওঠে। সবচেয়ে বড় সুবিধা হলো এখানে ঢুকতে কোনো টিকিট বা প্রবেশ ফি লাগে না। প্রতিদিন বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত ফ্রি প্রবেশের সুবিধা থাকায় যে কেউ এখানে প্রবেশ করতে পারে। ছাত্র, চাকরিজীবী, গৃহিণী সবার জন্য এই পার্কটি উন্মুক্ত। পার্কের সৌন্দর্য, সবুজ পরিবেশ আর আলো ঘেরার প্রাকৃতিক ব্যাকগ্রাউন্ড সবকিছু মিলিয়ে অসাধারণ ফটোশুট বা ছোট রিল ভিডিও করা যায়। অনেক ইউটিউবার, ইনস্টাগ্রাম কন্টেন্ট ক্রিয়েটররা এখানে এসে নিজেদের কন্টেন্ট তৈরি করে থাকেন। বেশ কিছু বড় গাছের নিচে ছায়াময় জায়গা তৈরি হয়েছে, যেখানে গরমের দিনে এসে বসলে প্রকৃতির ঠান্ডা বাতাসে মন জুড়িয়ে যায়। বিশেষ করে যারা শারীরিক ক্লান্তি দূর করতে চান, মানসিক প্রশান্তি খুঁজছেন, তাদের জন্য এটা খুবই উপকারী। Uttara সাত নম্বর পার্ক কেবল একটি পার্ক নয়, এটি এক টুকরো প্রশান্তি, আনন্দ, স্বাস্থ্যকর জীবনযাপনের কেন্দ্র। শহরের ব্যস্ত জীবনে একটু নিজের জন্য সময় বের করে এখানে আসা মানে নিজের মন ও শরীরকে একটা রিফ্রেশ উপহার দেওয়া। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং কমেন্টস করে জানাও যে তুমি কখনো কি Uttara সাত নম্বর পার্কে গিয়েছিলে। আর তোমরা যারা এখন আমার YouTube channel HashiExplores subscribe করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও যেন সবার আগে নোটিফিকেশন তোমার কাছে আসে। তোমরা যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।